নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তিল এবং দইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। এছাড়া আমিষ খাদ্য আহার বর্জন করা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন এবং জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে গণ্ড যোগ। দিন রয়েছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা তিরিশ থেকে দুপুর একটা বেজে এক মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় ছটা পঞ্চান্ন থেকে আটটা সাতাশ সকালবেলা থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সাথে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবন শুভ হবে। অর্থ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে আসতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ মিলবে, কর্মের সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মে সফলতা মিলবে, অর্থ প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, পরিবারের সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে, গাড়ি আস্তে চালান, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, কাজের যে স্থিতি সেটা ঠিক হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে নেবেন না, চোট আঘাত লাগতে পারে, অফিসের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে পারে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।